বন্ধুরা, দেশি মুরগি পালনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। দেখেন বন্ধুরা, আমি যখন মুরগি কুচে বসাইয়ে বাচ্চাগুলিকে ফুটাই, তখন এভাবে খাঁচার ভিতর রেখে পানি দেই। দেখেন বন্ধুরা, কিভাবে জল খাচ্ছে বাচ্চাগুলা। এখানে বন্ধুরা বাচ্চা আছে প্রায় 18টা বাচ্চার মতো আছে, দুইটা মুরগার বাচ্চা এখানে একসাথে দিয়েছি। দেখেন বন্ধুরা, <clears throat> বাচ্চা যখন কিছু বড় হয়ে যায় তখন আমি এভাবে ঘরের ভিতর ছেড়ে দেই, জল দিয়ে দেই, আর 100 পাওয়ারের আর 200 পাওয়ারের লাইট জ্বালিয়ে দেই, যাতে ঠান্ডা না লাগে। ঠান্ডার সিজনে একটু গরম রাখলে ভালো হয় মুরগির লাগিয়া। দেখেন এখানে প্রায় 10টা ডিম দিয়েছিলাম, 6টা বাচ্চা পেয়েছি, আর 4টা বাচ্চা ফুটায় না, মুরগিটা নষ্ট করে ফেলছে। বন্ধুরা, এভাবে যদি মুরগি পালন করেন একটা মুরগিও মরবে না। এবার শীতে বন্ধুরা অনেকের মুরগি মারা গেছে শুনলাম, আমার মুরগি কিন্তু একটা মুরগিও মারা যায় নাই, সবগুলা মুরগি একদম সুস্থ সবল আছে। হালকা অ্যান্টিবায়োটিক আমি খাওয়াই দেই 2 দিন পর পর, যাতে রোগ বিড়াল না আসে। এভাবে যদি মুরগি পালন করেন বন্ধুরা, আপনারও একটা মুরগিও মরবে না। আর আমি এইভাবে সবসময় খামার করি। দেখেন একটা মুরগির বাচ্চা আমার হাতে, কি সুন্দর। এটা আমার 1 মাস আজকে প্রায় 15 দিনের মতো হয়েছে এই বাচ্চাগুলা। দেখেন বন্ধুরা, এটা আমার বাইরের ব্যারিকেড। এখানে দিনের বেলা আমি মুরগাগুলাকে ছেড়ে আমি পালন করি, আর রাত্রিবেলা আমি ওই ঘরে আমার থাকি। বন্ধুরা, এভাবে যদি আপনারা পালন করেন তো আপনার মাসে 10 থেকে 12 হাজার টাকা লাভ।